পনেরো হাজার পাঁচশো টাকা। তিন থেকে চার ঘন্টার মতো মানে এসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, প্লাস যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। মেটাল বডি, একদম স্লিম পাতলা একটি ল্যাপটপ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। একশো আশি ডিগ্রি রোটেট, একদম স্লিম, অনেকগুলো পোর্ট রয়েছে এই ল্যাপটপটিতে, পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবল রয়েছে এবং খুবই ভালো একটি পাওয়ারফুল ল্যাপটপ। রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন আমাদের পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা একটু ডিসপ্লে কোয়ালিটি ভালো চাচ্ছেন, একটু ভালো বিল্ড কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য সারফেসটা হচ্ছে বেস্ট থেকে বেস্ট একটি ল্যাপটপ। দেখেন কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ এবং খুবই স্লিম। dell ব্র্যান্ডের মধ্যে বেশ কিছু এক্সক্লুসিভ মডেল রয়েছে। যারা একদম পাতলা বা স্লিম থিক ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লের মধ্যে রাইজেনের লেটেস্ট জেনারেশন প্রসেসর দিয়ে ল্যাপটপ রয়েছেন তাদের জন্য বেস্ট একটি laptop. Fifteen point six inch, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, একদম নতুন কন্ডিশন। ব্ল্যাক এডিশনের মধ্যে রয়েছে সারফেস ল্যাপটপ ফোর। এতে ইউজ করা হয়েছে কোর I ফাইভের টেন জেনারেশন, বিশ G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, backlight keyboard পেয়ে যাবেন এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এবং যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, একটানা বারো থেকে চব্বিশ ঘন্টা একটানা ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট ল্যাপটপ হচ্ছে ZBook mobile work station MacBook Pro two thousand twenty, core i ফাইভের sixteen G B RAM, five twelve G B S S D, gaming laptop, একদম ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা gaming laptop চান তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আসসালামু আলাইকুম, welcome to digital computer. সবাইকে ডিজিটাল কম্পিউটারের ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আমরা আজকে নতুন একটি শিপমেন্ট নিয়ে আসলাম, আর নতুন শিপমেন্টে কিন্তু বেশ কিছু নতুন এক্সক্লুসিভ মডেল এড হয়েছে। তো রমজান মাস, রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে ল্যাপটপ দিব। আর পুরো রমজান মাস জুড়ে আমাদের প্রতিটি ব্রাঞ্চেই থাকবে স্পেশাল ডিসকাউন্ট এবং প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা সব ধরনের গিফট পেয়ে যাবেন, laptop bag, mouse, mouse pad এবং ক্লিনার সহ পেয়ে যাবেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং five years free service warranty. তো আজকের এই ভিডিওতে আমরা স্পেশাল কিছু ল্যাপটপ দেখাবো, এক্সক্লুসিভ মডেল প্লাস কিন্তু একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ দেখাবো। স্বল্প বাজেট থেকে শুরু করে হাই বাজেটের সকল ল্যাপটপ পাবেন আমাদের ডিজিটাল কম্পিউটারের যে কোনো ব্রাঞ্চে, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চে। তো আজকে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে বেস্ট একটি ল্যাপটপ। আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবল চলে আসছে, আপনাদেরকে চেয়েছিলেন তখন আমাদের স্টকে ছিল না, বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের শপে চলে আসছে। dell ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো Intel পেন্টিয়ামের nine জেনারেশনের প্রসেসর আপনারা পেয়ে যাবেন এবং এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চ সম্পূর্ণ touch screen laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারবেন এবং খুবই হেল্পফুল একটি ল্যাপটপ। যারা রিজনেবল প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আমরা এই ল্যাপটপটি এই মুহূর্তে দিচ্ছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। তিন থেকে চার ঘন্টার মতো মানে এসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, প্লাস যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। যারা স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ চান তাদের জন্য এটি বেস্ট একটি চয়েস এবং কোয়ান্টিটি পিস কিন্তু অ্যাভেলেবল এই মুহূর্তে ডিজিটাল কম্পিউটারে। আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চ আপনারা এই মডেলটি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এছাড়াও রিজনেবল প্রাইসে সিক্স জেনারেশন জি থ্রি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D, Japanese variant. এতে কিন্তু আপনার ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, ডুয়েল স্টোরেজ রয়েছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটাই আপনার একই টাইম ইউজ করতে পারবেন। তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। মেটাল বডি, একদম স্লিম পাতলা একটি ল্যাপটপ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এছাড়াও আমাদের কাছে রয়েছে Dell Latitude series seven four seven zero, Core i seven six generation, Core i six generation দুইটা অ্যাভেলেবেল। একশো আশি ডিগ্রি রোটেট, একদম স্লিম, অনেকগুলো পোর্ট রয়েছে এই ল্যাপটপটিতে, পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে এবং খুবই ভালো একটি পাওয়ারফুল ল্যাপটপ রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন। এই ল্যাপটপ মডেল হচ্ছে Dell Latitude seven four seven zero, Core i seven six gen, eight G B RAM, two six G B S S D, fourteen inch display, backlight keyboard পেয়ে যাবেন। তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনার প্রাইমারি লেভেলের বা মিড লেভেলের ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর আপনার ডিজিটাল মার্কেটিং, ব্রাউজিং এর কাজগুলো করতে পারবেন। এই ল্যাপটপটি কোর I seven দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এবং Core i five six generation দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়। আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে এক্সক্লুসিভ মডেলের মধ্যে Microsoft Surface Laptop two, Core i সেভেনের eight generation, sixteen G B RAM, five twelve G B N V M E S S D এবং thirteen point five inch two K touch screen display, face unlock system রয়েছে। তিন থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম স্লিম, যারা একদম পাতলা হালকা ল্যাপটপ চান, apple ম্যাকবুকের মতো বা apple ম্যাকবুক সিমিলার ল্যাপটপ চান, তাদের জন্য হচ্ছে সারফেসটা বেস্ট চয়েস। আমার কাছে প্রায় বিশ ত্রিশ পিস কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে এই মুহূর্তে ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়ার উভয় ব্রাঞ্চে। আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা একটু ডিসপ্লে কোয়ালিটি ভালো চাচ্ছেন, একটু ভালো বিল্ড কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য সারফেসটা হচ্ছে বেস্ট থেকে বেস্ট একটি ল্যাপটপ। দেখেন কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ এবং খুবই স্লিম, খুবই স্লিম, পাতলা এবং হালকা একটি ল্যাপটপ মাত্র পেয়ে যাচ্ছেন ডিজিটাল কম্পিউটারে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও আমাদের কাছে ব্ল্যাক এডিশনের মধ্যে রয়েছে Surface Laptop four, Core i five eleven generation, sixteen G B RAM, two fifty six G B S S D, thirteen point five inch two K touch screen display, backlight keyboard রয়েছে, ফেস আনলক সিস্টেম রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ডিজিটাল কম্পিউটারের মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু রয়েছে সার্ফেস ল্যাপটপ থ্রি রয়েছে, Core i seven ten gen, Core i seven ten gen, sixteen G B RAM, fifty six G B S S D এবং thirteen point five inch touch screen display, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ডিজিটাল কম্পিউটারে মাত্র বাউন্ন হাজার টাকায়। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে dell ব্র্যান্ডের মধ্যে বেশ কিছু এক্সক্লুসিভ মডেল রয়েছে। Dell Inspiron five three nine one, Core i ফাইভের ten generation, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch display, তারপর আপনার ব্যাকলাইট কিবোর্ড আপনারা পেয়ে যাবেন। একদম সুপার স্লিম, দেখেন ডিসপ্লেটা কিন্তু একদম ন্যানো বেজেলের একটা ডিসপ্লে পেয়ে যাবেন। প্লাস কিন্তু খুবই স্লিম, পাতলা এবং হালকা একটি ল্যাপটপ এবং খুবই পাতলা। যারা একদম পাতলা বা স্লিম ঠিক ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Dell Inspiron thirteen five three nine one আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে আরেকটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে dell ইন্সপায়রন সিরিজের মধ্যে P one one six G এর মডেল নাম্বার এবং এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। dell ইন্সপায়রন একদম সুপার ফ্রেশ, একদম পাতলা হালকা, ফোরটিন ইঞ্চ ডিসপ্লের মধ্যে। এতে ইউজ করা হয়েছে কোর I ফাইভের টেন জেনারেশন, বিশ G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, backlight keyboard পেয়ে যাবেন এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং খুবই স্লিম। দেখেন ল্যাপটপটা দেখতে খুবই গর্জিয়াস একটি ল্যাপটপ। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে টোয়েন্টি জিবি র্যাম দিয়ে plus two fifty six G B S S D দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে সিলভার কালার এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন ডিজিটাল কম্পিউটারে। এছাড়া আমাদের কাছে রয়েছে জেড বুক সিরিজ। জেড বুকের মধ্যে রয়েছে Z book fourteen U G six, core i ফাইভের eight gen, core i seven eight generation. এটা হচ্ছে Z book fourteen U G six, core i seven eight generation, sixteen G B RAM, fifty six G B S S D, eight G B graphics, fourteen inch display. যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, একটানা বারো থেকে চব্বিশ ঘন্টা একটানা ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট ল্যাপটপ হচ্ছে Z book mobile work station. Rough and tough use করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি উনচল্লিশ হাজার। আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ hp ফিফটিন। এটা হচ্ছে আপনার rose gold colour edition fifteen, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর, সাত হাজার সিরিজের প্রসেসর, থার্টিন জেনারেশন আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন। যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লের মধ্যে রাইজেনের লেটেস্ট জেনারেশন প্রসেসর দিয়ে ল্যাপটপ রয়েছেন, তাদের জন্য বেস্ট একটি laptop fifteen point six inch, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, একদম নতুন কন্ডিশন। দেখেন কন্ডিশনটা একদম নতুন, বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। H P fifteen Ryzen five seven thousand series, eight G B RAM, five twelve G B এবং ষোলো G B RAM, five twelve G B, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। এই ল্যাপটপটা আমাদের কাছে eight G B RAM, five twelve G B এসএসডিতে পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার টাকায় এবং sixteen G B RAM, five twelve G B এসএসডিতে আপনারা পেয়ে যাবেন মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে এই রয়েছে Apple MacBook Pro two thousand twenty, core i ফাইভের sixteen G B RAM, five twelve G B S S D এবং ল্যাপটপটি র্যাম কিন্তু তোমার ডিডিআর ফোরের সিক্সটিন জিবি র্যাম প্লাস কিন্তু এতে রয়েছে আপনার টাচ বার রয়েছে, টাচ আইডি রয়েছে, তারপর আপনার ব্যাক কিবোর্ড অবশ্যই পেয়ে যাবেন, টাইপ সি পেয়ে যাবেন আপনার মোট চারটি চারটি টাইপ সি পেয়ে যাবেন এবং প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি পেয়ে যাবেন। প্লাস ডিসপ্লে কিন্তু একটা জোস ম্যাকের রেটিনা ডিসপ্লে ইউজ করা হয়েছে, টু কে রেটিনা ডিসপ্লে, প্লাস কিন্তু কন্ডিশনটা অনেক ফ্রেশ, প্লাস কিন্তু এর সাথে বক্স পেয়ে যাবেন, ঠিক আছে, পেয়ে যাবেন মাত্র সেভেন্টি থাউজেন্ড টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে আসুস টাফ গেমিং এর মধ্যে আসুস, এটি হচ্ছে আসুস টাফ, এর মডেল নাম্বার হচ্ছে Asus TUF fifty one six P E A B seven three. এটা হচ্ছে আপনার কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের প্রসেসর আপনারা পেয়ে যাবেন। প্লাস কিন্তু দেখেন ল্যাপটপটা একদম স্লিম, গেমিং ল্যাপটপ কিন্তু অনেক মোটা হয়, প্লাস কিন্তু অনেক ভারী হয়, প্লাস ল্যাপটপটি খুবই স্লিম প্লাস পাতলা। এতে কিন্তু ইউজ করা হয়েছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের এইচ প্রসেসর এবং এতে কিন্তু আপনার রয়েছে সিক্সটিন জিবি র্যাম প্লাস কিন্তু five twelve G B N V M E S S D plus কিন্তু গ্রাফিক্স কার্ড রয়েছে এনভিডিয়া জিফোর্স আরটিএক্স এর থ্রি জিরো ফাইভ জিরো টিআই এর four G B dedicate graphics. Gaming laptop একদম ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা গেমিং ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ এটি আসুস টাফ গেমিং। কন্ডিশনটা একদম ফ্রেশ, দেখেন এর কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, প্লাস কিন্তু দেখতে খুবই ইউনিক একটি ডিজাইন ইউজ করা হয়েছে এতে। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বিরাশি হাজার টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ অ্যাভেলেবল রয়েছে। ভিডিওটি শর্ট হয়ে আমরা সবগুলো ল্যাপটপ দেখাতে পারছি না। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন H P EliteBook eight forty G three, তারপর আপনার H P L H P EliteBook Ryzen processor দিয়ে সকল ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন ডিজিটাল কম্পিউটারে। যারা ল্যাপটপ নিতে চান তারা ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা ব্রাঞ্চে হচ্ছে ঢাকা new elephant road ICT ভবনের গ্রাউন্ড ফ্লোর বাইশ নাম্বার শপ ডিজিটাল কম্পিউটার। এছাড়া আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road forest tower second floor এক নাম্বার এবং চার নাম্বার শপ ডিজিটাল কম্পিউটার। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।